আইন হচ্ছে সার্বজনীন। আল্লাহর আইন সকলের জন্য। এখানে হিন্দু সুখে থাকতে পারবে, খ্রিস্টানও সুখে থাকতে পারবে, বৌদ্ধ সুখে থাকতে পারবে, একজন ইহুদি সুখে থাকতে পারবে, খ্রিস্টানও সুখে থাকতে পারবে। আল্লাহর আইনের মাঝে কোনো বৈষম্য নাই। শুধুমাত্র মুসলমানের জন্য আল্লাহ আইন দেন নাই, এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য আল্লাহ আইন দিয়েছেন। সুতরাং আল্লাহর আইন কোনো ব্যক্তি গোষ্ঠীর জন্য নয়, কোনো ধর্মের জন্য নয়, সকলের জন্য উপকারী, সকলের জন্য এটা শান্তির জন্য, শান্তি আনবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি মহান, যিনি তার বান্দার প্রতি ফুরকান নাজিল করেছেন, আর যাতে সে বিশ্ব জাহানের জন্য, বিশ্ব জাহানের মানুষের জন্য সতর্ককারী হতে পারে। সুতরাং এই কিতাব সর্বজন স্বীকৃত সকলের জন্য, এই কিতাব সকলের জন্য সতর্ক বাণী হিসেবে এসেছে, সকলের জন্য কল্যাণের বার্তা নিয়ে এসেছে, রহমতের বার্তা নিয়ে এসেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর বেলায় এটাই বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে রহমাতাল লিল আলামিন হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি। সুতরাং আল্লাহর আইন হচ্ছে সকলের জন্য শান্তি। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আল্লাহর আইন সার্বজনীন, কোনো গোষ্ঠীর জন্য নয়, কোনো ব্যক্তির জন্য নয়, সকলের জন্য এটা উপকারী। সুতরাং যে আইন সকলের জন্য উপকারী, ওই আইন দরকার, নাকি যে আইন কিছু মানুষের সুবিধা দেয়, শুধু যারা ক্ষমতায় আসে তারা সুবিধা পায়, বাকিরা সুবিধা পায় না, এমন আইন আমাদের দরকার? প্রিয় হাজরিন, এরপরে আল্লাহর আইন সব চাইতে সুন্দর, আল্লাহর আইনের চাইতে সুন্দর আইন পৃথিবীতে কেউ তৈরি করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত তৈরি করতে পারবে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 50 নম্বর আয়াতে বলছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তবে কি তারা জাহিলি যুগের বিধিবিধানের আশা করে? দৃঢ় বিশ্বাসী লোকদের জন্য বিধান প্রণয়নে আল্লাহ তাআলার চেয়ে উপযুক্ত আর কেউ নাই। জাহিলি যুগের বিধান আমরা চাই না, জাহিলি যুগের বিধান আমাদের জন্য শ্রেষ্ঠ নয়, আমাদের জন্য আল্লাহ যে বিধান দিয়েছেন এটা হচ্ছে সবচেয়ে সুন্দর। কি বলেন, ঠিক না বেঠিক? সুতরাং আমরা কোনো মানুষের বানানো জাহিলিয়াতের আইন চাই না। আগামী দিনে যদি সুযোগ হয়, আমরা আল্লাহর বানানো আইন দিয়ে যারা দেশ চালাবে, সমাজ চালাবে, আমার পরিবার চালানোর উদ্যোগ নেবে, ওই আইনকে আমরা সামনে নিয়ে আসতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? ওই আইনকে প্রতিষ্ঠার জন্য আমাদের কাজ করতে হবে। মানুষের বানানো তন্ত্রমন্ত্র, মানুষের বানানো কোনো আইন আমরা মানি না। আমরা একজনের আইন মানি, যে আইন সবচাইতে সুন্দর, ওই জনের আইন আমরা মানবো, ওই আল্লাহর আইন আমরা মানবো। রাজি আছি সবাই ইনশাআল্লাহ?
প্রিয় হাজিরিন, মাহফিলে আসলে ইনশাআল্লাহ, মাহফিল থেকে বের হয়ে গেলে আর ইনশাআল্লাহ নাই। কি বলেন, ঠিক না বেঠিক? মাহফিলে জজবা এসে যায়, আল্লাহর আইনের কথা শুনে আমাদের খুব ভালো লাগে, মনে হয় যেন আল্লাহর আইন এখনই নিয়ে আসি। মাহফিল থেকে বের হয়ে যখন আবার অন্য দলের লোকেরা যারা কোরআনের আইন প্রতিষ্ঠা হোক এটা চায় না, ওরা যখন চা খাওয়ায় দেয় আর ধরেন একটা কার্ড দিয়ে দেয় অথবা একটা সুযোগ সুবিধা দেয়, তখন বলে যেটা যার কাছ থেকে সুযোগ সুবিধা পেয়েছি তার গুণ গাইব। কি বলেন, ঠিক না বেঠিক? নুন খাইছি যার গুণ খাইব তার। আল্লাহর যে এতদিন খায়, নিঃশ্বাসে প্রশ্বাসে প্রতিটি মুহূর্তে আল্লাহর যে নুন খায়, আল্লাহর গুণ গাইতে রাজি নেই। কি বলেন, ঠিক না বেঠিক? যার সারাদিন খাইলা তাকে চিনলা না, আর যার সামান্য একদিনের জন্য সুযোগ সুবিধা পাইছ তার পেছনে তুমি দৌড়াও, তার পেছনে স্লোগান দাও, জীবন যৌবন তোমার জীবনের গুরুত্বপূর্ণ সময় তুমি ওদের পেছনে ব্যয় করো। অথচ যে আল্লাহ তোমাকে প্রতি মুহূর্তে বাঁচায় রাখছেন, শ্বাস দিয়া প্রশ্বাস দিয়া, তোমাকে অক্সিজেন দিয়া, পানি দিয়া, আলো দিয়ে, বাতাস দিয়ে, সে আল্লাহকে তুমি ভুলে যাও। কি বলেন, ঠিক না বেঠিক? ও আল্লাহর আইন চাও না, তুমি সামান্য সুযোগ সুবিধা পাইয়া তার আইন নিয়ে ব্যস্ত হয়ে পড়ো, তাদের দলের আইন নিয়ে ব্যস্ত হয়ে পড়ো, তাদের জন্য জীবন দিয়ে দাও, রাস্তায় মিছিল করো। তোমার তো লজ্জা হওয়া উচিত, তোমার তো লজ্জা হওয়া উচিত। কার আইনের পিছনে তুমি দৌড়াও? যে আল্লাহ তোমাকে খাওয়ায় পড়ায়, ওই আল্লাহর সুন্দর আইনকে বাদ দিয়ে তুমি মানুষের বানানো আইনের পেছনে কোনো মুসলমান দৌড়াতে পারে? প্রিয় ভাইয়েরা, আল্লাহর আইন কেন মানতে হবে? আল্লাহর আইন না মানলে আমাদের ক্ষতি কি হবে? কি বলেন, ক্ষতি আছে না নাই? কি বলেন, আল্লাহর আইন না মানলে ক্ষতি আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর আইন তুমি কেন মানবা? কারণ হচ্ছে মানুষের জ্ঞান হচ্ছে সীমিত, মানুষের চিন্তা শক্তি সীমিত, আর আল্লাহ যে চিন্তা করেন, আল্লাহ যে ভাবেন, আল্লাহ সব জানেন। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। মানুষ কিছুই জানেন না, সব জানেন কে? এটা আমার কথা নয়। মানুষের ভবিষ্যৎ সম্পর্কে কে জানে? মানুষের কোনটাতে সুখ হবে সেটা জানে কে? মানুষের কোনটাতে দুঃখ হবে সেটা জানে কে? সুতরাং যে আল্লাহ আমাদের ভবিষ্যৎ সম্পর্কে জানে, বর্তমান জানে, অতীত জানে, সে আল্লাহ যে আইন দিবে সেটা মানব, নাকি যেই মানুষ আমার এক সেকেন্ড পরে কি হবে ওইটা জানে না, ওই মানুষ যে আইন দিবে সেটা মানব? আমরা যেই মানুষ আমার সামনে এক সেকেন্ড পরে কি হবে ওইটা জানে না, ওই মানুষের আইন আমরা মানতে, কি বলেন, আমরা মানতে পারি ওই মানুষের আইন? যে মানুষ আমার এক সেকেন্ড পরে আমার জীবনে কি আসবে ওইটাই জানে না, ওই মানুষের দেওয়া আইনকে আমি মানতে পারি? আমি মানব একজনের আইন, যিনি আমাদের বর্তমান ভবিষ্যৎ সব কিছু সম্পর্কে জ্ঞান রাখেন। কি বলেন, ঠিক না বেঠিক? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে শুনুন। সূরার নাম সূরা বাকারা, 216 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে, এই যে আরেকটু সামনে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের জ্ঞান হচ্ছে মানুষ কিছুই জানে না। আল্লাহ বলছেন যে ওয়াল্লাহু ইয়ালামু, আল্লাহই সব জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা কিছুই জানো না। কি বলেন, ঠিক না বেঠিক? আমরা কিছুই জানি না। 1 সেকেন্ড পরে আপনার জীবনে কি হবে আপনি বলতে পারবেন? একদিন পরে, এক মাস পরে, এক বছর পরে তো দূরের কথা, 1 সেকেন্ড পরে আপনার জীবনে কি দুর্বিষহ দুঃখ নেমে আসবে। একটা উষ্টা খায় আপনার পা ভেঙে 10 বছর শুয়ে আছে, এমন মানুষ আছে না নাই? উষ্টা খাইতে কয় সেকেন্ড লাগে বলেন তো? যেই মানুষ আমার এইটা জানে না, ওই মানুষ আমার আইন দিবে, আর ওই আইন অনুযায়ী আমি চলবো, এটা হতে পারে? আমার ভবিষ্যৎ সম্পর্কে কোনটাতে আমার কল্যাণ হবে, কোনটাতে আমার খয়ের হবে, কোনটাতে আমার জীবনে সবচেয়ে সুন্দর সময় আসবে, ওই আইন সম্পর্কে একজন জানেন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। কি বলেন, ঠিক না বেঠিক? সুতরাং আমরা যেহেতু মানুষরা কিছুই জানি না, সুতরাং যিনি সব কিছু জানেন তার আইন মানার জন্য প্রস্তুত আছি সবাই ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা, পৃথিবীর সব কিছু আল্লাহর আইন মানে, শুধু সমস্যা হলো মানুষের। কি বলেন, ঠিক না বেঠিক? পৃথিবীর সব কিছু কার আইন মানে? পৃথিবীর সব কিছু ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর আইন মানে। বলে এটা কোথায় পাইছেন? আল্লাহই বলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض طوعا وكرها وإليه يرجعون.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, أفغير دين الله يبغون وله أسلم, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে তারা কি অন্য কিছুর সন্ধান করছে নাকি? দেখেন কি বলছে, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন, খুব ভালো করে বুঝবেন। হেদায়েতের মন নিয়ে আসছেন তো এখানে, কি শিখার জন্য, জানার জন্য, এখান থেকে শিখে পরে আমল করবেন এই নিয়তে আসছেন, নাকি এলাকায় একটা মাহফিল হয়, না যাইলে কে কি বলবে আবার, এই জন্য আসছেন? কোন নিয়তে আসছেন? এলাকায় মাহফিল হয়, না গেলে আবার কে কি কয়, এই জন্য আসছেন নাকি? এই জন্য যারা আসছেন নিয়ত চেঞ্জ করেন। এখন থেকে নিয়ত করবেন, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য আসছি, যা শুনবো তা আমল করার জন্য চিন্তা করব। কি বলেন, ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন, আল্লাহ পাক, সবাই আমার দিকে খেয়াল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষরা কি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, আইন কানুনকে বাদ দিয়ে আরেকটা খুঁজছে নাকি? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, من في السماوات والأرض طوعا وكرها وإليه ترجعون। আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু ইচ্ছা, طوعا وكرها, ইচ্ছায় অনিচ্ছায় আমি আল্লাহর আইন মানে। বলেন সুবহানাল্লাহ।
ইচ্ছায় অনিচ্ছায় কার আইন মানে? আল্লাহর আইন মানে। বাতাস কার আইন মানে? চন্দ্র সূর্য কার আইন মানে? তাপ কার আইন মানে? পানি কার আইন মানে? সব কিছু ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, পশু পাখি গাছপালা তরুলতা, যা কিছু আমরা দেখি যা কিছু দেখি না, সব কিছু ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর আইন মানে। আর আমি আল্লাহরটা বাদ দিয়ে অন্যটা খুঁজি। কি আজব কাণ্ড দেখেন, মানুষের অভ্যাসটা দেখেন। যে আল্লাহ পৃথিবীর সব কিছু আমাদের জন্য তৈরি করছে, কি বলেন ঠিক না বেঠিক? পৃথিবীর সব কিছু কাদের জন্য? মানুষের জন্য তো বানাইছে না? যেই মানুষের জন্য আল্লাহ পৃথিবীর সব কিছু বানাইলেন, ওই বানানো সব কিছু আল্লাহর আইন মানে, আর যাদের জন্য বানাইলেন তারা অন্যের আইন মানে। বলেন নাউজুবিল্লাহ। কত বড় আফসোসের জায়গা যে আল্লাহ পৃথিবীর সব কিছু বানাইলেন আমাদের জন্য, আর আমরা সেই মানুষেরাই আল্লাহকে বাদ দিয়ে মানুষের বানানো আইনের দিকে ছুটে বেড়ায়। এটা কখনোই হতে পারে না। প্রিয় হাজরিন, যদি আপনি কোন জনপদের মানুষ আল্লাহর আইন মানার সিদ্ধান্ত নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, কোন জনপদের মানুষ যদি আল্লাহর আইন মানার সিদ্ধান্ত নিয়ে নেয়, তখন সারা পৃথিবী যদি তাদেরকে বয়কট করে, কি বলেন ঠিক না? সারা পৃথিবীও যদি তাদেরকে বয়কট করে, আমি সারা পৃথিবী তাদেরকে যদি খাবার না দেয়, কিছুই না দেয়, ব্যবসা বাণিজ্য না করে, কিছুই যদি না করে, আমি আল্লাহ আসমান থেকে রহমতের সকল দরজা, বরকতের সকল দরজাগুলো খুলে দিয়ে ওই জনপদের মানুষকে সকল অভাব অনটন দূর করে দেব। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা অনেকে মনে করি আমরা যদি আল্লাহর আইন দিয়ে দেশ চালাই ভারত আমাদেরকে সহায়তা করবে না। আছে না নাই? আমাদেরকে বুঝায় দোকানে বসে বসে আমাদেরকে বুঝায়, আরে হুজুর আপনি বেশি বুঝিয়েন না। কয় কি? কয় আপনি জানেন কোরআন দিয়ে দেশ চললে ভারত আমাদের কিচ্ছু দিবে না, নাকায় মারা যাইতে হবে। কি বলেন, বলে কি বলে না? কিছু লোকেরা আমাদের সাধারণ মানুষকে উল্টা বুঝাই দেয়। অতএব ইসলামী দলের ক্ষমতা আনা যাবে না, খবরদার, অমুকরা আনতে হবে, তাহলে ভারতের সাথে ভালো সম্পর্ক থাকবে, তাহলে আমরা চলতে পারবো। দেখছেন বিশ্বাসটা কোন জায়গায়? বিশ্বাসটা আল্লাহর দিকে না যায় কোন দিকে গেছে বলেন তো? ভারতের দিকে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং আমি স্পষ্ট বলে দিতে চাই, আল্লাহর আইন যদি আমরা মানি, আমাদের খাওয়ানোর পরাণের দায়িত্ব একজনে নেবেন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। কি বলেন ঠিক না বেঠিক? কারণ আমরা যার আইন মানবো, খাওয়ানোর দায়িত্ব তো তার। কি বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পারে না? আল্লাহ আমাদের জমিনগুলোকে স্বর্ণের খনি বানায় দিতে পারে। কি বলেন, পারে কি পারে না? তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আফগানিস্তান। সারা পৃথিবী বলেছে তোমাদের খাওয়ান দিব না, তোমাদের সাথে ব্যবসা বাণিজ্য করবো না, তোমাদের সাথে আমাদের কোনো চুক্তি থাকবে না, সব অস্ত্র শস্ত্র সব নিয়ে গেছে। কিন্তু আল্লাহ কয় অসুবিধা নাই, ওরা আমার আইন মানার সিদ্ধান্ত নিয়েছে, ওদের খাওয়ানোর দায়িত্ব আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলেন। এখন তারা কি কারো কাছে হাত পাতে? আফগানিস্তান কি কারো কাছে হাত পাতে আমাদের দেন, আমাদের দেন, নাহলে আমরা না খায় মারা যাব? বলছে কোনোদিন?
সুতরাং দেশের জনগণ, প্রিয় এলাকাবাসী, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি, আপনার জনপদের মানুষ যদি আল্লাহর আইন মানার সিদ্ধান্ত নেয়, তাহলে আপনার খাওয়ানোর দায়িত্ব আল্লাহ নিয়ে নেবে। সুতরাং আমাদেরকে আল্লাহর আইনের দিকে ফিরে আসতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রহমত দিয়ে, বরকত দিয়ে আমাদের ভরপুর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, মানলে এই লাভ হবে, না মানলে কি হবে? আল্লাহর আইন মানলে এই লাভ হবে বললাম, কিন্তু না মানলে কি হবে? না মানলে বিপদ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন দিয়ে বিচার করতে হবে, আল্লাহর দেওয়া আইন দিয়েই বিচার করতে হবে, এটা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিচ্ছেন, সূরার নাম সূরা নিসা, 105 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহু ওয়া লা তাকুন লিল খাইনিনা খাসীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলে দিচ্ছেন, আমার কোরআন দিয়ে বিচার করতে হবে। আল্লাহ বলছেন, ইন্না, নিশ্চয় আমি, আনজালনা, নাজিল করেছি, ইলাইকাল কিতাবা বিল হাক্কে, সত্য দ্বীন সহকারে সত্য একটি কিতাব হে নবী আমি আপনার উপরে নাজিল করেছি। এখন আপনার দায়িত্ব হলো লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ, আল্লাহ যে পথ, যে আইন আপনাকে দেখিয়ে দিয়েছেন, মানুষের মাঝে যখন বিচার ফয়সালা করবেন তখন আমার দেওয়া সত্য কিতাব দিয়ে আপনাকে বিচার করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এটা কার নির্দেশ বলেন তো? কি নির্দেশ? যদি বিচার ফয়সালা করতে হয় কার আইন দিয়ে করতে হবে? আরো জোরে বলেন, কার আইন দিয়ে করতে হবে? এখন আমাদের সমাজে বিচার মনে হয় আল্লাহর আইনে হয়, কি বলেন, হয় নাকি? এখনো বিচার থেকে ঘুষ খাওয়া আছে না নাই? এখন তো অনেক বড় বড় নেতা হয়ে গেছে, হ্যাঁ, 1000 2000 টাকা না খাইলে ওনাদের কি পোষায় নাকি? কি বলেন, ঠিক না ব্যাটি? প্রিয় ভাইয়েরা, এই ঘুষ খাওয়ার বিচার চলবে না, কারণ তারা ভালোভাবে বুঝতে পেরেছে যদি ইসলামী সংগঠন, ইসলামী দল, ইসলামী নেতৃত্ব চলে আসে, আমাদের পকেটটা আর ভারী হবে না। আমরা যে না খাই, না ইনকাম করে যে আমরা ভাত খাচ্ছি সেটা বন্ধ হয়ে যাবে। কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের কোনো ইনকাম নাই, এখন মোটামুটি বিচার টিচার কইরা 1000 2000 টাকা যা পাই ওইটা দিয়ে আমাদের পরিবার চলে। ইসলাম ক্ষমতায় গেলে পরে ওই টাকা পয়সা সব বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, বাটপারি বন্ধ হয়ে যাবে। এই জন্য চোররা ইসলামী দল ক্ষমতায় আসুক, ইসলামী নেতৃত্ব আসুক, এটা পছন্দ করে, ডাকাতেরাও পছন্দ করে, যারা জুয়া খেলে তারাও পছন্দ করে। কারণ পছন্দ করবে কেমনে, ওনার ধান্দা বন্ধ হয়ে যাবে। কি বলেন, ঠিক না ঠিক?
প্রিয় ভাইয়েরা, এই জন্য বিচার যদি করতে হয় আল্লাহর নাজিল করা কিতাব দিয়ে করতে হবে। আর যারা আল্লাহর নাজিল করা কিতাব দিয়ে বিচার করবে তারা সুদ ঘুষ খাবে না। কি বলেন, খাবে নাকি? তারা অবৈধ পথে ইনকাম করবে না, বিচারটা নিরেট করবে, যার দোষ তাকে দোষী করবে, যার দোষ নয় তাকে নির্দোষ করে দিবে। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। প্রিয় ভাইয়েরা, এজন্য আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী আমাদের বিচার ফয়সালা করতে হবে। আপনারা কি এরকম চান কিনা যে আগামী দেশে যে সরকার আসবে সেটা ইসলামী সরকার হোক, আগামী দেশে যে বিচার হবে সে বিচার কোরআন দিয়ে হোক, এটা চান কিনা? কারা কারা চান হাত তুলে একটু দেখান তো। বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। কি বলেন, ঠিক না বেঠিক? প্রিয় হাজরিন, এবার আপনি যদি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার ফয়সালা না করেন, রাষ্ট্র পরিচালনা না করেন, কি শাস্তি আপনার জন্য আসছে, আপনি কি হয়ে যাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার নাম সূরা মায়েদা, আয়াত নাম্বার 44, 45 ও 47 নাম্বার আয়াত, তিনটা আয়াতে স্পষ্টভাবে বলে দিয়েছেন। তিন ধরনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী ওয়ামান লাম ইয়াহকুম, যারা ফয়সালা করে না, খেয়াল করেন, ওয়ামান লাম ইয়াহকুম, যারা বিচার করে না। আমাদের দেশে বিচারককে কি বলা হয়? একটু সবাই আমরা একটু একটু সাহায্য করেন। আমাদের দেশে বিচারককে কি বলে? হাকিম বলে। কি ঠিক না? কথা বুঝেন? আমাদের দেশে বিচারককে কি বলে? হাকিম আরবি শব্দ, এটা বাংলা হয়ে গেছে এখন। আমাদের দেশে বিচারককে হাকিম বলে। আল্লাহ বলছে ওয়ামান লাম ইয়াহকুম, যারা বিচার করে না। ভালো করে বুঝেন, ওই হাকিম থেকে ইয়াহকুম, ওয়ামান লাম ইয়াহকুম, যারা বিচার করে না, বিমা আনজালাল্লাহু, আল্লাহ যা নাজিল করেছে তা দিয়া। কথা কি বোঝা যায়? ক্লিয়ার ক্লিয়ার কথা। আল্লাহর কথা একদম স্পষ্ট। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আল্লাহর কথা একদম স্বচ্ছ পরিষ্কার, কোনো ভেজাল নাই, কোনো বক্রতা নাই, না বুঝার কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ামান লাম ইয়াহকুম, যারা বিচার ফয়সালা করে না, বিমা আনজালাল্লাহু, আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়া, ফাউলাইকা হুমুল কাফিরুন, আল্লাহর ঘোষণা অনুযায়ী তারা হলো কাফের। বলেন নাউযুবিল্লাহ। যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার করে না, আল্লাহর ঘোষণা অনুযায়ী ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হলো কাফের। এরপরে 45 নম্বর আয়াত আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হলো জালেম। তারা কি?
জালেম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন একই সূরার 47 নম্বর আয়াতে বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর বিধান অনুযায়ী যারা বিচার করে না তারা হলো ফাসিক। তারা কি? প্রথম আয়াতে বললেন তারা কাফের, দ্বিতীয় আয়াতে বললেন তারা জালেম, 3 নম্বর আয়াতে বললেন তারা ফাসিক। সুতরাং আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার করে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। আমরা কি এই দলে যেতে চাই? কি বলেন, আমরা কি এই দলে যেতে চাই? যারা বিচার ব্যবস্থা আল্লাহর আইন দিয়ে করবে না, তাদের মতো নেতা, তাদের দলের নেতা, তাদের নেতা, ওদেরকে আমরা নেতা হিসেবে মানতে পারি না, কারণ তারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করবে না, মন মতো বিচার ফয়সালা করবে, মানুষের বানানো আইন দিয়ে বিচার ফয়সালা করবে। সুতরাং আমাদেরকে আল্লাহর আইন দিয়ে যারা বিচার করবে, আল্লাহর আইন দিয়ে যারা বিচার করবে, তাদেরকেই আমাদেরকে পছন্দ করতে হবে। প্রিয় হাজরিন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কোরআনের কিছু অংশ মানে কিছু মানে না, অর্থাৎ আল্লাহর আইনের কিছু মানে কিছু মানে না, তাদের অবস্থাটা কি একটু খেয়াল করেন। আমাদের দেশে এই সংখ্যাটা বেশি, কি বলেন, ঠিক না বেঠিক? যখন ওনার সুবিধা মতো হয় তো কয়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হুজুর। ওই মসজিদের সভাপতি ঘুষখোর, মসজিদের সভাপতি কি ঘুষখোর, আর মসজিদের সেক্রেটারি বউ পর্দা করে না। মসজিদের সেক্রেটারি বউ কি করে না? পর্দা করে না। এখন হুজুর ওয়াজ করতেছে, পর্দা করা মুসলমানদের জন্য ফরজ ইবাদত, পর্দা না করলে জান্নাতে যাওয়া যাবে না, হুজুর ওয়াজ করে। আর সভাপতি, কারণ সেক্রেটারি বউ তো পর্দা করে না, সভাপতি বলে জি হ্যাঁ ঠিক আছে, হুজুরের কথাই ঠিক, খুব সুন্দর করে বলতেছে, হ্যাঁ হুজুর ঠিক আছে ঠিক আছে, হুজুর ওয়াজ আজকে সেই হয়েছে, কারণ সব কথা সেক্রেটারির বিরুদ্ধে গেছে। কি বলেন, ঠিক না ঠিক? আচ্ছা যাক, সেক্রেটারি আজকে সভাপতি খুব খুশি, সেক্রেটারি বেজার। পরের সময় হুজুর ওয়াজ করতেছে, আজকে সুদের বিরুদ্ধে ওয়াজ করে। হুজুর ওয়াজ করলো, সুদ খাওয়া হারাম, ব্যবসা করা হালাল, কেউ সুদ খাবেন না, সুদ খেলে মায়ের সাথে জেনা করার সমান। এবার আজকে সেক্রেটারি খুব খুশি, সভাপতি নিচের দিকে কল্লা দিয়ে বসে আছে। সেক্রেটারি কয়, হুজুর আপনার ওয়াজ আজকে সেই হয়েছে, কালকে কি ওয়াজ করছেন না করছেন বুঝি না, আজকেরটা সেই। কি বলেন, আছে না নাই এমন মুসলমান? সুতরাং বোঝা যায় যার বিপক্ষে যায় সে আর কোরআনের ওই আয়াত আর মানে, আর পক্ষে এলে পরে মানার জন্য হই হই করে, আছে না নাই? সুতরাং আমরা বলতে চাই এই ধরনের লোকদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব وما الله بغافل عما تعملون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি আল্লাহর দেওয়া কিতাবের কিছু অংশ মানো? ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিতাবের কিছু অংশ তোমরা কি প্রত্যাখ্যান করো, কুফরি করো, অস্বীকার করো? তোমার সুবিধাবাদী, সুবিধা মতো হলে পরে মানো, তোমার অসুবিধা হলে তুমি মানো না। কি বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এরকম করবে,
ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এরকম করবে, কিতাবের কিছু অংশ মানবে, কিছু অংশ প্রত্যাখ্যান করবে, নিজের সুবিধা মতো হলে মানবে, অসুবিধা হলে মানবে না, আল্লাহ বলেন, তারা দুনিয়ার জমিনে লাঞ্ছিত হবে। বলেন নাউজুবিল্লাহ। তারা দুনিয়ার জমিনে কি হবে? লাঞ্ছিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে। আর ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কাল কিয়ামতের ময়দানে তাদেরকে কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। দুনিয়াও শেষ, আখিরাতও, কথা বলেন, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। যারা অল্প মানে, অল্প মানে না, এই সংখ্যা মনে হয় বাংলাদেশে একজনও নাই। কি বলেন, আছে না নাই? আছে মানে বুড়ো বুড়ি, এটাই তো বেশি। কি বলেন, ঠিক না বেঠিক? এটাই তো বেশি, এই সংখ্যাটা বেশি। আমি আমার কথা বলি। এজন্য প্রিয় ভাইয়েরা, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি চিন্তা করো, তোমাদের সব গোপন কথা কে জানে? আমাদের সব মনের কথা কে জানে? আল্লাহ আমাদের থেকে কোনো দিন গাফেল নয়। আল্লাহ সব কিছু জানেন, এমনকি মনের বিষয়ও। সুতরাং প্রিয় উপস্থিতি, আজকে আমি যেই কথাগুলো বললাম, আল্লাহর আইনের একটি সমাজ আমরা কি চাই, কি চাই না? যদি আল্লাহর আইনের সমাজ চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথমত আল্লাহর কোরআন শিক্ষার এই ব্যবস্থা চালু রাখতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? আমিও এক মাদ্রাসার ছেলে, কি বলেন, ঠিক না বেঠিক? আমিও তো একটা নুরানি মাদ্রাসায় পড়েছি, এরপরে আমি বড় মাদ্রাসায় পড়েছি, আলেম হয়েছি, ওয়াজ করছি। সুতরাং আমি যদি মাদ্রাসায় না পড়তাম, তাহলে ইসলামী সমাজ ব্যবস্থা নিয়ে কথা বলার কোনো সুযোগ আমার হতো? সুতরাং আজ আপনাদের এই ছোট্ট ছোট সন্তানরা, আজকে ছোট সন্তান নুরানি মাদ্রাসায় পড়ে, আগামী দিনে আমার মতো, আমার চাইতে বড় বক্তা হবে না যে কে বলে? কি বলেন, ঠিক না বেঠিক? সুতরাং এই কোরআনের বাগানকে আপনারা চালু রাখবেন তো ইনশাআল্লাহ? আগামী দিনে এই মাদ্রাসা আরো বড় হবে ইনশাআল্লাহ। কি বলেন? আপনাদের সকলের সহায়তায় এই মাদ্রাসা দুর্বার গতিতে এগিয়ে যাবে। এখান থেকে হাফেজে কোরআন হবে, আলেমে দ্বীন হবে, ইসলামের খেদমত হবে। আর এরাই আগামী দিনে একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য, আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েমের জন্য সর্বাত্মক আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ।